বর্ষাকালে কিন্তু এগুলো কালার গুলো বেশ সুন্দর হয়ে ওঠে।
চিরচেনা গ্রামীণ ঐতিহ্য আজও মিশে আছে ওতপ্রোতভাবে গ্রামীণ হাটের বুকে।
ইঁদুর মারার যে একটা ডায়লগ আছে, সেই ডায়লগটা দেন একটু।
হিন্দু মারা তারা বোকা সার বোকা মাছি মারা দাও তুলকা।
একটা 1 কেজি হয়, 30 টাকা করে বিক্রি করতেছে। দেখেন কত সুন্দর। হ্যাঁ, বাজার করে আসলেন নাকি? কি নিয়ে আসলেন? হ্যাঁ, কি তরকারি নিয়ে আসছেন?
কখনো মেঘ, কখনো বৃষ্টি, এ যেন গ্রামে আজ নতুন কিছু নয়। কিছুক্ষণ আগেই হলো ভারী বৃষ্টি, আর এখন গাছের ফাঁকে ফাঁকে সূর্যের রশ্মি যেন বারবার উকি দিচ্ছে। সমান্তরাল পিচঢালা রাস্তা আর দুই পাশে সারি সারি সবুজের সমারোহ যেন কবির লেখা ছন্দকেও আজ হার মানাচ্ছে। চিরচেনা গ্রাম বাংলার এমন সুন্দর প্রকৃতি যেন এর আগে কখনোই দেখা হয়নি। আজ তুলে ধরছি কোনো রূপকথার গল্প নয়, তুলে ধরছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ভালুকা জনপদের ঐতিহ্য ও সংস্কৃতির কথা।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটি সুন্দর গ্রামীণ হাটে আমরা এসেছি। এই হাটটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পরন্ত বিকালে বেশ সুন্দর একটি হাট বসেছে বিকালবেলা। গ্রামীণ হাটের এই সুন্দর দৃশ্যগুলি আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হাটুরেরা মাটিতে বসে পড়েছে তাদের নিজেদের পণ্য নিয়ে ছালা বিছিয়ে। মনে হচ্ছে এ যেন ৯০ দশকের কোনো গ্রামীণ চিত্র। বর্ষাকালীন হাটে আজ নতুন দিনের নতুন রূপ। তাই তো দেখা মিলল হাটুরেরা আজ জলাবদ্ধ রাস্তার উপর দিয়েই বাজার করে ঘরে ফিরছেন।
গ্রামের হাট ছাড়া এরকম সবজি কিন্তু আপনারা কখনোই পাবেন না। বেশ সুন্দর। এই পুঁইশাক কত করে? 20 টাকা। দেখেন কত বড় আটি, 20 টাকা করে বিক্রি হচ্ছে। হ্যাঁ, একদম সস্তা, মাশাআল্লাহ। দর্শক, আমরা এই যে এই পাশটা দিয়ে দেখবো, বেশ সুন্দর কমলি শাকও কিন্তু উঠেছে হাটে। হ্যাঁ, মাশাআল্লাহ। কমলি শাক কত? 5 টাকা আটি, একদম কম দাম না? একেবারে কম দাম। দেখেন এই যে প্রিয় দর্শক, দেখেন গ্রামীণ হাটের এই দৃশ্যগুলো দেখলে কার না ভালো লাগে। হ্যাঁ, এগুলা কাইটে রাখছেন কেন দাদা? হ্যাঁ, কাটা ছাড়া নেয় না, দাম বেশি হয় নাকি না কাটলে? 30 টাকা কেজি। মানে এই কাটাটা এখন কেজি হিসাবে বিক্রি করতেছেন। আর একটা নিলে? একটা নিলে 30 টাকা। এটা একটা কি 1 কেজি হয়? একটা 1 কেজি হয়, 30 টাকা করে বিক্রি করতেছে। দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ।
বর্ষাকালীন এই সময়ে হাটে সকল প্রকার সবজি কম থাকলেও প্রচুর কাঠকচুর আমদানি হয়েছে। মনে হচ্ছে এ যেন কোনো এক কচুর রাজ্যে চলে এসেছি আমরা।
বেচা বিক্রি হয়ে গেছে নাকি সব? কিছু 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 আছে, তবে অনেক মোটামুটি শেষ পর্যায়ে আর কি, না? মোটামুটি শেষ পর্যায়ে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে কচুর রাজ্যে আমরা কিন্তু এখন আছি। এই কচুগুলা নিজেরা চাষ করছিলেন না কিনা? ক্ষেত কিনে নিছেন না, ওই চাষের মতো আর কি। ক্ষেত থেকে যেহেতু নিছেন তাহলে তো কোনো ভেজাল নাই, সুন্দর একদম টাটকা সবজি মাশাআল্লাহ। এখানে পরিষ্কার করতেছেন, এখানে পরিষ্কার করতেছে আর এখান থেকে ওনারা বিক্রি করে। প্রিয় দর্শক, আমরা এই যে সুন্দর এই হাটটি আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো হাটের সুন্দর দৃশ্যগুলো। বাজার করে আসলেন নাকি? কি নিয়ে আসলেন? হ্যাঁ, কি তরকারি নিয়ে আসলেন? আচ্ছা, দেখেন কত সহজ সরল মানুষ, বেশ সুন্দর হাসি, হাসি দেখলেই মন ভরে যায় নাকি? ভালো আছেন? আমরা হাটের ভিতরে প্রবেশ করব। এই যে এই পাশে দেখেন বেশ সুন্দর সুন্দর সবজি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে এই পাশের যে সবজিগুলো আছে এগুলা কিন্তু বেশ দেশি সবজি। এই যে এখানে দেখেন মিষ্টি লাউ। দাদা, এটা কত করে বিক্রি হচ্ছে এখানে? 50 টাকা পিস, পিস হিসাবে 50 টাকা এটা বিক্রি হচ্ছে মাশাআল্লাহ। আর এই যে এগুলা দেখেন, এটি দেখতেই ভালো লাগে। হ্যাঁ, বেশ। আপনার বর্ষাকালে এগুলা বেশ সুন্দর হয় না? বর্ষাকালে কিন্তু এগুলা কালার গুলো বেশ সুন্দর হয়ে ওঠে, দেখতেই ভালো লাগে। গ্রামীণ হাটের দৃশ্য। এগুলা কত করে তাহলে বিক্রি হচ্ছে? 60 টাকা কেজি। দর্শক, আপনাদের এলাকায় কত একটু বলে যাবেন। মাশাআল্লাহ, বেশ।
এখানে এসে মনে হচ্ছিল যেন ৯০ দশকের কোনো পুরনো বাংলাকে আজ ফিরে পেয়েছি, আর মনে বারবার উকি দিচ্ছিল সেই শৈশবের স্মৃতি।
দেখেন ছোট্ট বাবু বসে আছে হাটে এসে।
খালি 50, খালি 50,
খালি 50।
খালি 50, খালি 50, আমের বাজার একবার কম,
আমের বাজার কম ভালুকা হাটে না?
পানি দাম।
ভালুকা হাটে আমের বাজার একবারে কম। আর প্রিয় দর্শক, এই যে এই পাশটায় কিন্তু আপনার বিক্রি হচ্ছে সেই ঐতিহ্যবাহী খোলা তেল। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তেল এগুলা কি তেল?
এটা তো আপনার সরিষার তেল আর কোয়ালিটি তেল, পাম অয়েল, সবই
সরিষার তেল আর কোয়ালিটি মানে সবই আছে না? আচ্ছা, দেখেন সেই ঐতিহ্য।
হাটের এক পাশে খোলা মাঠে বিক্রি হচ্ছে খোলা তেল, আর অপর প্রান্তে দেখা মিলল ইঁদুর বিক্রেতার ওষুধ বিক্রি করার ভিন্ন কৌশল, যা দেখে মন আরও চাঙ্গা হয়ে ওঠে।
এই যে এই পাশটায় দর্শক দেখেন, গ্রামের হাটে একদম সরাসরি বিষ তৈরি করে কি বিক্রি করতেছেন নাকি? এখানে সেই পুরনো ঐতিহ্য। এখানে কি করতেছেন এটি?
ইন্দুর মারা বিষ,
মানে একদম আপনি তৈরি করে দিতেছেন যেন
তৈরি নিজে তৈরি করে ইন্দুর খায় মরে যাবা,
মানে বাসায় নিয়ে কারো আর তৈরি করা লাগবে না।
কাজ তৈরি করা লাগবে না, নিজে বানিয়ে নিজে খাওয়ায়, বুঝছেন?
দর্শক দেখেন,
ইন্দুর চিতা মারামারি,
মানে এই যে ইঁদুর মারার যে একটা ডায়লগ আছে, সেই ডায়লগটা দেন একটু।
ইন্দুর মারা তালা বোকা সার বোকা মাছি মারা দাও চুলকানি খাইজানি বেতার মলম চুলকানি মলম সবিনা মার গম নাই বাসা বাড়ি গম নাই, ইঁদুর চিতা মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ইন্দুর মারা গাপিন সিরালে খাই সিরালে মরে, কাইটে গেছে ভেঙে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। উনি কিন্তু এই যে হাটের ভিতরে সেই ঐতিহ্যবাহী ঐতিহ্য ধরে রেখে উনি এখানে বিষ তৈরি করতে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এই যে হাটে এইভাবে বিষ মানে তৈরি কইরা তারপর বিক্রি করাটা আসলে সব জায়গায় দেখি না আমরা, ওনার কাছেই দেখলাম, ভালো লাগলো বিষয়টা। যাই হোক
30 30।
প্রিয় দর্শক, আমরা এখন যে পাশটায় রয়েছি ভালুকা বাজারে, সাপ্তাহিক হাটের এই বাজারটা কিন্তু আপনার চারদিকে শুধু আপনার এদিকটায় দেখতে পাচ্ছেন কচু, একদম এই যে বেচা বিক্রি শেষ মোটামুটি। মনে হয় আমরা কোনো কচুর রাজ্যে এখন চলে এসেছি দর্শক। এই যে এই পাশটা দিয়ে দেখেন সেই মুখরুচি খাবার হাটের এক পাশে কাকু কিন্তু বানিয়ে রেখেছে, আর এখান থেকেই হাটের মানুষজন আসতেছে, খাচ্ছে। মাশাআল্লাহ। কাকু জিলাপি কত করে এগুলা? 160 টাকা কেজি না? কড়া বাজা, একদম কড়া বাজা। দেখেন সেই সেই স্বাদ না, খাইলেই ভাল লাগে, খাইলেই ভাল লাগে। আর সর্বনাশ, হ্যাঁ মাশাআল্লাহ। আর এটা কি পেঁয়াজু? পেঁয়াজু কত করে? 200 টাকা কেজি এটা, মাশাআল্লাহ। আর এই যে এই পাশে বানায় আপনার, আমি এটা একটু দেখাবো। এই যে প্রিয় দর্শক, আমি এখন যে পাশটায় রয়েছি এখানে কিন্তু আপনার এই যে ভাই সেই সুস্বাদু জিলাপি বানাচ্ছে, দেখেন পেঁয়াজ দিয়া পেঁয়াজ দিয়া। আমরা একটু এই পাশটায় চুলাটা দেখাবো আপনাদের। সেই সেই সুন্দর। ভাইজান, এখানে কতদিন যাবত আছেন আপনারা? 1-1.5 বছর। এর আগে কোথায় কাজ করতেন কাকু? ও বাড়িতে না? মল্লিক বাড়ি হাটে আগে কাজ করতেন না? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। এই যে এভাবে কিন্তু সেই ঐতিহ্য ধরে রেখে হাটে এখনো জিলাপি তৈরি করা হয়, মাশাআল্লাহ। অনেক সুন্দর এই দৃশ্যগুলো শুধুমাত্র গ্রামীণ হাটগুলোতেই পাওয়া যায়, তাছাড়া কিন্তু আমরা এগুলা এখন আর দেখতে পাই না।
তো প্রিয় দর্শক, অনেক রাত হয়ে গেছে ভিডিও করতে করতে। তো আমরা এই যে এখান থেকে এই হাটের ইতিহাস সম্পর্কে জেনে কিন্তু এখান থেকে চা খেতে খেতে আজকের পর্বটি শেষ করব দর্শক। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই হাটটা এখানে কতদিন যাবত মানে
এটা হাট বোধহয় আমার জন্মের আগে।
এটা হাতে নেন। এটা কথা শোনা যাবে আর কি। আচ্ছা, এই হাট আপনার জন্মের আগে থেকে শত শত বছরের পুরনো এই হাট নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
শত শত বছরের পুরনো কিন্তু এই
এটা তিনটা জায়গা, তিনটা জায়গা, তিনটা জায়গা বাজার মধ্যে 24 একর।
মানে 24 একর জায়গার মাঝখানে এই হাট, অনেক বড় একটি হাট কিন্তু এই ভালুকা বাজার।
হ্যাঁ
সপ্তাহের একদিনই বসে তাহলে, শুক্রবারে না?
হ্যাঁ, আগে সোমবারে
সেই শত শতবর্ষী এই হাট কিন্তু দর্শক আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে।
ভালো হয়েছে, ভালো ভালো।
পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই কাকুর জন্য সকলেই দোয়া করবেন। আজকের পর্যন্ত এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।